হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাতে চলেছি রমজান স্পেশাল আলুর চপ। আর আলুর চপ শুধু তৈরি করে নিলেই হবে না, এটা খেতে যদি ভালো না হয়, তবে আজকে আমি যেভাবে তৈরি করে দেখাবো এটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর এর স্বাদ মুখে লেগে থাকার মতন। তারপর আমি প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে এখন খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, আপনারা যে কোনোভাবে ম্যাশ করে নিতে পারবেন। তারপর চলে যাচ্ছে এই রান্নার দ্বিতীয় স্টেপে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে যেন বেরেস্তার মতন একটা ফ্লেভার আসে, এইরকম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে আমি অ্যাড করে দিব রসুন কুচি, তারপর দিব আদা বাটা, তারপর দিব লবণ। সবগুলো উপকরণ একসাথে আমি আবারও খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমি অ্যাড করে দিব জিরা গুঁড়া। তারপর হচ্ছে যে কোনো মাংসের মশলা আপনারা অ্যাড করতে পারেন, তবে হাতের কাছে এই মশলা না থাকলে গরম মশলা গুঁড়া অ্যাড করা যাবে। তারপর দিয়ে দিচ্ছে টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট ব্যবহার করলে যে কোনো খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যদিও এই টেস্টিং সল্টটা ডেইলি খাবারে রাখা উচিত নয়, তবে মাঝে মাঝে ব্যবহার করা যেতে পারে। আর আলুটা ভাজা হয়ে গেলে আমি এখন তুলে নিচ্ছি। আর হচ্ছে এখন তৈরি করে নেব একটা ব্যাটার। আর এই ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কাপ মতন বেসন, তারপর নিয়েছি চালের গুঁড়া আর ময়দা বা আটা, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচ গুঁড়া। আপনারা চাইলে এখানে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, তবে এই তিনটা মশলা অ্যাড করলেই কিন্তু চলবে, এর টেস্টের কোনো হেরফের হবে না। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার বা বেকিং সোডা, তারপর দিয়ে দিচ্ছি লবণ। তবে এইভাবে আলুর চপ তৈরি করে নিতে গেলে আর ক্রিস্পি করতে চাইলে কিন্তু বেকিং পাউডারটা অবশ্যই অবশ্যই লাগবে। তারপর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তবে চেষ্টা করুন একবারে যেন পানি সব ব্যবহার করতে না হয়, সামান্য করে পানি ব্যবহার করতে হবে। আর এভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর আমি যে আলুটা তৈরি করেছি এখানে আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে মরিচ গুঁড়া। আমি এখানে শুকনা মরিচ ক্রাশ করে নিয়েছি, আমার কাছে যেহেতু চিলি ফ্লেক্স ছিল না। এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করেছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পরেও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি আলুর চপের শেপ দিয়ে নিব।
আমি এখানে গোল গোল চ্যাপটা করে আলুর শেপ দিয়ে নেব। যেহেতু আমি আলুর চপে কোনো রকম পুর ব্যবহার করছি না, তাই আমি গোল চ্যাপটা করে একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা যে কোনোভাবে একটা শেপ দিয়ে নিলেই হবে। তারপর যে ব্যাটার তৈরি করেছিলাম সেই ব্যাটারে চুবিয়ে নিয়ে আমি এখন তেলে ফ্রাই করে নিব। এভাবে সবগুলো আলুর চপের শেপ আমি তেলে দিয়ে নিব। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে পাল্টে দিতে হবে। এরপর কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে ক্রিস্পি আলুর চপ তৈরি করে নিতে হবে। এটা তৈরি করতে আমার 15 থেকে 20 মিনিট লেগেছিল, যেহেতু আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছিলাম। আর দেখুন কতটা লোভনীয় আর ক্রিস্পি হয়েছে। এটা ভেতরটা যতটা নরম, বাইরে থেকে অনেক বেশি ক্রিস্পি হয়। আপনারা যদি ইফতারের 1 ঘন্টা আধা ঘন্টা আগে এটা তৈরি করে নেন, ইফতারের সময় এরকমই ক্রিস্পি থাকবে। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।